টি টোয়েন্টিতেই রশিদ খানের বিশ্ব রেকর্ড, সাকিব আল হাসান কোথায়? রশিদ খান আবারও প্রমাণ করলেন কেন তাকে বিশ্বের সেরা টি-টোয়েন্টি বোলার মনে করা হয়। টি-টোয়েন্টি ক্রিকেটের ধারাবাহিকতা, পারফরমেন্স ও বিস্ময়ের মিশ্রণ হলে নিঃসন্দেহে সবার উপরে নামটি থাকবে আফগানিস্তানের স্পিনারের রশিদ খানের। মঙ্গলবার লন্ডনের লর্ডস the handle দুই হাজার পঁচিশ আসরের প্রথম ম্যাচেই গড়লেন নতুন এক বিশ্ব রেকর্ড। ওভাল ইনভেস্টিগেশনের হয়ে মাঠে নেমেই রশিদ বলে গেলেন টি-টোয়েন্টি ইতিহাসে ছয়শো পঞ্চাশ উইকেট শিকার করা ইতিহাসের প্রথম ক্রিকেটার। প্রথম ম্যাচে লন্ডন স্পিরিটের বিপক্ষে তিন উইকেট শিকার করে ছাব্বিশ বছর বয়সী এই খেলোয়াড় স্পর্শ করেছেন ছয়শো একান্ন উইকেট। যদিও এটি একশো বলের ফরম্যাট, তবে পরিসংখ্যানে তা ধরা হয় টি-টোয়েন্টি হিসেবে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে এখন সর্বোচ্চ উইকেট রশিদের। তারপরে রয়েছেন ডোয়াইন ব্রাভো, সুনীল নারায়ণ, ইমরান তাহির ও বাংলাদেশের সাকিব আল হাসানের নাম। বর্তমানে একচল্লিশ বছর বয়সী ব্রাডো খেলেন মাঝারি মানের কিছু লিগে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।